হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজে অনেকটাই বেলা, এখন ওই 10টা মতন বাজে। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্রতিদিনের মতন সকালটা কিন্তু অনেক আগেই শুরু করেছি। তবে কি জানো তো, আজকে না সকাল থেকে যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম কারেন্ট ছিল না। আমাদের তো কারেন্ট এলো সেই 9টা নাগাদ, সেই কারণে সকাল থেকে আর ব্লগটা শুরু করতে পারিনি। কিন্তু তার মধ্যে কিন্তু অনেকগুলো কাজ আমি সকালবেলা করেছিলাম। তোজো স্কুলে গেছে, তার টিফিন রেডি করা, আজকে বৃহস্পতিবারের দিন পুজো দেওয়া, সমস্তটাই কিন্তু হয়ে গেছে। শুধু কারেন্টের অভাবে ভিডিও আর করে ওঠা হয়নি। আর আজকে জানো তো রান্নাবান্না খুব একটা বেশি নেই, কারণ বাইরে পড়ছে বৃষ্টি, তার মধ্যে আমাদের আজকে নিরামিষ। তাই হাজব্যান্ড বললো আজকে খিচুড়ি বানিয়ে নাও। তাই ভাবলাম রান্নার ঝামেলাটা যখন একটু কম আছে, আজকে আগে ঘর বাড়িটা পরিষ্কার করে নিই, তারপরে রান্নাঘরে যাওয়া যাবে। প্রতিদিনই কিন্তু আমি ঘরে ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা করে থাকি, তবে প্রতিদিন কিন্তু সব জিনিস ধরে ধরে মোছা সম্ভব হয় না। তাই সপ্তাহের এমন একটা দিন আমি রুটিনে রেখেছি যে দিনটা আমি কিন্তু ঘরে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি। যেমন এসিটা আজকে পরিষ্কার করলাম, সাথে ফ্যানটাও দেখলাম বেশ অনেকটাই নোংরা জমেছে, তাই ফ্যানটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর এখন খাটের চাদরটা যেহেতু চেঞ্জ করব, তাই খাটটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আর কি বলতো, আমি দেখেছি ফ্যানের মধ্যে যদি বেশি নোংরা জমে যায় না, ফ্যানের স্পিডটা অনেকটাই কমে যায়। তাই চেষ্টা করি সবসময় অল্প থাকতেই জিনিসগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আমার কালকের ব্লগে মনোরমা কোলে দিদি কমেন্ট করেছে, সে লিখেছে সিঁদুর পরে তারপরে পুজো দেওয়াটা ভালো। তো দিদি, এই বিষয়টা সম্পর্কে তো আমার জানা ছিল না। অনেক ক্ষেত্রে দেখা গেছে আমার কাজের সুবিধার্থে আগে পুজো দিয়েছি, তারপরে সমস্ত কাজ মিটিয়ে মুখে ক্রিম সিঁদুরটা মেখেছি। তো তুমি যখন আমাকে এই জিনিসটা বলেই দিলে, নেক্সট টাইম থেকে আমি চেষ্টা করব আগে সিঁদুরটা পরে তারপরেই ঠাকুর পুজোটা দিতে। আর এদিকে বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি, সাথে বালিশের কভারগুলো চেঞ্জ করে দিচ্ছি। তবে কি বলতো, বিছানার চাদরটা অনেক দিন হয়েছে তো চেঞ্জ করা হয় না, তাই চেঞ্জটা করলাম। কিন্তু কেচে যে আমি এটা শুকাবো কী করে, সেই চিন্তাই আমার আজকে থেকে মাথায় ঘুরছে। আর এই দেখো, কথা বলতে বলতে বিছানাপত্র আমার গোছানো হয়ে গেছে।
জানো তো, আমাদের এদিকে প্রায় দুদিন হতে যায় বৃষ্টি শুরু হয়েছে, তবে বৃষ্টি এখনও কমেনি, ননস্টপ বৃষ্টি হয়েই যাচ্ছে। এতে কাজের তো অনেকটাই অসুবিধে হচ্ছে। তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের কার কার বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর এদিকে দেখো বেডসাইড টেবিলটাও আমি সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আসলে কি বলতো, সংসারের তো আমাদের অনেকই কাজ থাকে, তবুও এই ছোটোখাটো কাজগুলো আমরা যদি হাতে 10 থেকে 15 মিনিট সময় নিয়ে করে নিতে পারি, তাহলে কিন্তু ঘরবাড়ি আমাদের সব সময় নিট অ্যান্ড ক্লিন থাকে। আমাকে কালকের ভ্লগে পায়েলদি কমেন্ট করেছে, সে লিখেছে তোমার ভ্লগটা আমি প্রায় দেখি, খুব সুন্দর সাজানো গোছানো ভ্লগ, খুব ভালো লাগে। আসলে তুমি যেরকম ভ্লগটা দেখছো সাজানো গোছানো, আমি কিন্তু কাজগুলোকেও এরকম সাজিয়ে গুছিয়েই করি। এক্ষেত্রে আমার মনের দিক থেকে একটা স্যাটিসফ্যাকশান থাকে যে একটার পর একটা কাজ করলে আমার সময়টাও যেমন কম লাগবে আর কাজগুলো কিন্তু টাইমের মধ্যে হয়েও যাবে। আর কি বলতো, প্রতিদিনের কাজ যেহেতু আমি আগের দিন প্ল্যানিং করে রাখি, সেক্ষেত্রে কিন্তু কাজগুলো করাটাও আমার কাছে অনেকটাই সহজ হয়ে যায়। আর এই তো দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু আমার এই যে ছোট ছোট যেই আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো আছে সেগুলোকেও মুছে নিচ্ছি, আর তার সাথে আমার টিভিটাও মুছে নিচ্ছি। আমাকে মুগধাতা অ্যান্ড মি চ্যানেল থেকে একজন দিদি কমেন্ট করেছে, সে লিখেছে আজকে প্রথম দেখলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর করে তুমি কথা বলো, ভালোবাসা রইল। Thank you so much দিদি, তুমি এইভাবে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তার থেকেও বড় কথা, তোমার নামটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমার নামটা খুবই আনকমন। আর এই তো কথা বলতে বলতে ঘরের প্রতিটি কোনাচে আনাচে সুন্দর করে কিন্তু আমি ক্লিনিং করে নিলাম। আর তারপরেই চলে এসেছি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। এই ওপরে ড্রেসিং টেবিলের র্যাকটা খুব একটা পরিষ্কার করা হয় না, তবে আজকে সমস্ত কিছু নামিয়ে নিয়েছি আর তারপরে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই সেলফটার মধ্যে থাকে আমার একটা গীতা আর তার সাথে একটা গনুদা। আমাকে কালকে রিয়া মণ্ডল কমেন্ট করেছে, সে লিখেছে তুমি কোন ঠাকুরকে বেশি মানো। আসলে কি বলতো রিয়া, আমাদের বাঙালিদের ঠাকুরের কিন্তু কোনো অভাব নেই, তাই আমরা কিন্তু প্রতিটা পুজোই ঘরে ঘরে করে থাকি। সেরকম আমিও কোনো পুজো যে বাদ রাখি সেরকম নয়, সমস্ত পুজো আচরাই করে থাকি। আর তুমি যেখানে জিজ্ঞেস করেছো আমি কোন ঠাকুর বেশি মানি, সে জায়গায় বলতে গিয়ে দাঁড়ায় আমি কিন্তু সব থেকে বেশি আমার ভোলেনাথকে মানি, আর তার সাথে কিন্তু বজরংবলীকেও আমি ভীষণভাবে মানি। তা বলে এই নয় যে আমি আমার গোপুদের ভালোবাসি না বা আমি জন্মাষ্টমী করি না। ওই যে বললাম, বাঙালিদের কিন্তু 12 মাসে 13 পার্বণ, এই পুজো আচরাই কিন্তু তাদের সবথেকে বড় পার্বণ, আর সেটা কিন্তু আমিও করে থাকি। আসলে যেই ঠাকুরকেই ভালোবাসো না কেন, মনের ভক্তি সবথেকে বড় ভক্তি।
যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে অনেকগুলো কাজই সেরে ফেলেছি। যেমন বকবক করছি মুখে, তেমনি কিন্তু হাতটাও চলছে অনবরত। আর এই তো ঘরে সমস্ত কাজ মিটিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ বেলাটা অনেক হলো আর তারপর তোজোও চলে আসবে, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই, ছেলেটা এসে তো আবার খাওয়া দাওয়া করবে। প্রতিদিনের মতন আবারও তোমাদের মনে করিয়ে দিই, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এইদিকে আমি কিন্তু চালে ডালে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আজকে না একেবারে খিচুড়িটা বসিয়েছি, কারণ ওই বারবার আমাকে ফোড়ন দিতে হবে, তাতে সময়টাও বেশি নষ্ট হবে। আর কি বলতো, আমি যখনই খিচুড়ি বানাই আমি কিন্তু এইরকমই একেবারে বসিয়ে দিই, এতে না টাইমটাও যতটা কম লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আজকের খিচুড়িটাও বেশ ভালো হয়েছে। আমাকে সুপর্ণাদি কমেন্ট করেছিলে, সে জানতে চেয়েছিলে আমার রান্নাঘরের ওয়ালে এটা কি টাইলস না স্টিকার। তো তোমাকে তো আমি রিপ্লাই দিয়েই দিয়েছি। এই প্রশ্নটা আমাকে অনেকেই করে থাকো। আমার রান্নাঘরে যা যা দেখছো সমস্ত কিন্তু স্টিকারের ওপরেই ডিপেন্ড করা। আসলে আমার মতন মধ্যবিত্ত পরিবারের শখগুলোকে না এইরকমভাবে পূরণ করতে হয়। ওই যে বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, সেরকমটা ঠিক আমার অবস্থা। আর আমি এইভাবেই মিটিয়ে থাকি, তাতে করে কিন্তু আমার রান্নাঘরটা বেশ সুন্দর লাগে বলেই আমার মনে হয়। এটা তোমরা অনেকেই বলে থাকো। আর এদিকে কিন্তু আমার রান্নাবান্না সমস্তটাই শেষ। আজকে খিচুড়ির সাথে বিশেষ একটা কিছু করিনি, একটু ভাজাভুজিগুলো করেছিলাম, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর রাত্রিবেলা আজকে রান্না করবো ভাবছি একটু চানা মশলা, নিরামিষ তো সেই জন্য। তাই কাবলি ছোলাগুলোকে একটু উষ্ণ গরম জল দিয়ে এখনই ভিজিয়ে রাখলাম, সেটা সন্ধ্যের মধ্যে বেশ সুন্দর ফুলে যাবে। আমি না মটর বলো বা ছোলা বলো এরকম উষ্ণ গরম জল দিয়ে ভেজাই, এতে করে না খুব সুন্দর তো জিনিসটা ফুলেও যায় আর সিদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে চলো শেয়ার করে দিই আজকে কী কী রান্না করেছি। এক কড়াই খিচুড়ি, তার সাথে পাঁপড় ভাজা, পটল ভাজা আর ঝুরো ঝুরো করে আলু ভাজা, আর সাথে তোজোকেও এখন খেতে দিয়ে নিচ্ছি। আর বাইরে তো অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই হাজব্যান্ডকে আজকে আমি ডিম্যান্ড করেছি। সবসময় তো ওই আমাকে ডিম্যান্ড করে এইটা খাওয়া ওটা খাওয়া, তাই আজকে ওকে আমি ডিম্যান্ড করেছি আমাকে আজকে একটু দুধ চা বানিয়ে খাওয়াবে, কারণ এই দুধ চাটা না ও খুব ভালোভাবে বানায়, সেই জন্যেই বলেছি আজকে একটু আমাকে চা করে খাওয়াবে। আর এই তো দেখো সন্ধ্যাবেলা এখন চাটা খেয়ে নিচ্ছি। তাহলে চলো আমার আজকে সুন্দর কয়েকজন বন্ধুদের নাম নেওয়া যাক। Sutapa, Nandini Hazra, Suparna De, Mugdhata and me, Dipika, Anamika Das, আমার সংসার, রিয়া মণ্ডল, পিঙ্কি সাহা, পায়েল, মনোরমা কোলে। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা এইভাবেই আমার চলার পথে সব সময় পাশে থেকো।
আর এই দেখো সন্ধ্যেটা দিয়ে সমস্ত ঘরে ধুনো দেখিয়ে দিলাম, কারণ ঘরগুলোতে না খুব স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে গেছে। আর আজকে তো বাইরে যেতে পারছি না, তাই এইখানে গেটের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুনোটা দেখিয়ে দিচ্ছি। আজকে তো বৃহস্পতিবার, এখন বৃহস্পতিবার বলে না প্রতিদিনই কিন্তু আমি ধুনো দেখাই। আজকে জানো তো এই বৃষ্টির জন্য তোজোকে পড়তে পাঠাইনি, তাই আমি একটু সন্ধ্যাবেলায় পড়তে নিয়ে বসেছিলাম। আর তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। এই যে এসে কাবলি ছোলার সাথে একটা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড এনেছিল সিঙ্গারা। এখন সন্ধ্যেটা একটু সিঙ্গারা খেয়ে তারপরে রান্নাঘরে আসবো রান্না করতে। যেমন বলা তেমন কাজ, চলে এসেছি সোজা রান্নাঘরে। আর আজকে ভাবলাম কাবলি ছোলাটা না পনির দিয়েই করব, কারণ তোমরা দেখেই থাকবে আমি যখন চানা মশলা বানাই আমি কিন্তু বেশিরভাগটা চিকেন দিয়েই বানাই। তবে আজকে যেহেতু নিরামিষ সেই জন্য চিকেন দেবো না, তার বদলে পনিরটা দেবো। আর যেহেতু নিরামিষ চানা মশলা বানাচ্ছি সেই জন্য কিন্তু আলুটা অ্যাড করেছি, এতে করে না গ্রেভিটা খুব টাইট হয়, একদম পাতলা ঝোল হয়ে যায় না। আর নাবানোর আগে একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছি, খুব সুন্দর খেতে হয়েছিল জানো তো, নিরামিষ বলে মনেই হচ্ছিল না। আর এই চানা মশলার সাথে বানিয়েছিলাম পরোটা। প্রতিদিন না তোমাদের সাথে কি লুচি পরোটা শেয়ার করব তাই আর শেয়ার করিনি। আর এই তো রান্নার পরে প্রতি বেলার মতন যে কাজটা থাকে রান্নাঘরটা ক্লিনিং করা, এখন সেটাই করে নেব। আসলে কি বলতো, আমি না সব সময় চেষ্টা করি আমার এই ভাঙাচোরা বাড়িটাকেই একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখতে। এতে না মানসিক একটা শান্তি তো আমার খুব লাগে। আর তাছাড়াও আমার মনে হয় বাইরে থেকে কোনো মানুষ যদি আমার ঘরে হুট করে চলে আসে, ঘর বাড়ি গোছানো দেখলে তার মনেও কিন্তু আমার জন্য একটা ভালো ইমপ্রেশন জন্মায়। তাই চেষ্টা করি অন্যের ভালো লাগার কথা ভেবে না, নিজের ভালো লাগা থেকেই কিন্তু ঘর বাড়িকে সবসময় গুছিয়ে রাখতে চেষ্টা করি। আর কি বলতো, সংসারের কাজের প্রতি এমন একটা ভালোবাসা জন্মে গেছে, হাজারো অসুবিধে থাকলে সেই কাজগুলো কিন্তু হাসি মুখে খুব সুন্দরভাবে করে নিতে পারি, এর জন্য বিন্দু মাত্র কষ্ট হয় না। আর এই তো রান্নাঘরের সমস্ত কাজ শেষ, এখন একটু নিজের রূপচর্চা করে নিলাম। সামনেই পুজো আসছে, এখন থেকেই যদি একটু স্কিন কেয়ারটা না করি তাহলে পুজোর মধ্যে আর সুন্দর সাজুগুজু করা যাবে না। আর দেখো তারপরে রাত্রিবেলার খাবার নিয়েও বসে পড়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।